বন্ধুরা, পিঠেটা আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। এই দেখুন পিঠেটা দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আর ভিতরের পুরটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের ভাপা পুলি করে দেখাবো। অনেক সময় পুলি পিঠে শক্ত হয়ে যায় ভাপানোর পরে, তবে আজকে আমি যেভাবে দেখাবো আপনারা যদি এইভাবে করেন তাহলে কিন্তু আপনাদেরও ভাপা পুলি একদম নরম তুলতুলে হবে। তাহলে চলুন দেখে নিই আমরা রেসিপিটা কি করে করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভাপা পুলিতে আমি আজকে নারকেলের পুর দেব, তার জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তবে ভাপা পুলিতে কিন্তু নারকেলের পুর ছাড়াও সন্দেশ দেওয়া যায়, মাখা সন্দেশ এর মধ্যে দিয়ে, সেটাও ভালো লাগে খেতে। আমি এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানো হয়ে গেছে, আমি এবার পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করে নেওয়ার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি খেজুর গুড়, দিয়ে দিচ্ছি দু চামচ মতো জল। গুড় ভালো করে গলে গেছে, এর মধ্যে আমি এবার কোড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে নাড়ু তৈরি করি ঠিক সেই রকম ভাবেই কিন্তু এই পাকটা তৈরি করতে হবে। এই দেখুন এখনো কিন্তু এরকম জল জল রয়েছে, এটা পুরো শুকিয়ে নেব আমি। এই দেখুন বন্ধুরা, গুড়ের জলটা কিন্তু আস্তে আস্তে টেনে আসছে, একদম শুকিয়ে আঠালো করে নেব। বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। এই দেখুন আঠালো আঠালো হয়ে গেছে। ঠিক এই সময় নামাতে হবে, কারণ নামানোর পর যত ঠান্ডা হবে তত কিন্তু এই পুরটা আস্তে আস্তে বেশি শক্ত হয়ে যাবে। তাই আমি ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা সাইজের বাটি নিয়েছি, এই বাটির আমি দেড় বাটি জল দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জলটা একটু জাল করে নেব। দেখে নিচ্ছি জলটা ফুটেছে কিনা। এই দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটির আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আতপ চালের গুঁড়ো।
চালের গুঁড়িটা একটু ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা আমি সব দিকে ছড়িয়ে দিয়েছি কড়াইয়ে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়িটা আমি পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। সব জল টেনে নিয়েছি, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি আরো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি, এতে করে ঠান্ডা হয়ে যাবে আর আরেকটু সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে চালের গুঁড়িটা নামিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ি কিন্তু এইভাবেই একটু গরম থাকবে, সেই অবস্থায় মাখতে হবে, কারণ চালের গুঁড়ি যদি আস্তে আস্তে বেশি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু শক্ত হয়ে যাবে আর পিঠেটা খেতে একদমই ভালো লাগবে না। ময়দা মাখার মতন করে চালের গুঁড়িটা মেখে নিতে হবে। আর যদি গরম লাগে, যে সময় হাতে আটকে যাবে সেই সময় এরকম একটা জায়গায় বাটিতে করে ঠান্ডা জল নিয়ে নিতে হবে। এইভাবে হাত ডোবাতে হবে আর চালের গুঁড়িটা এইভাবে ভালো করে মাখতে হবে। চালের গুঁড়িটা আমি ভালোভাবে মেখে নিয়েছি আর দেখুন ঠিক এরকম নরম করে মেখেছি। চালের গুঁড়িটা যাতে শক্ত না হয়ে যায় তার জন্য আমি এরকম একটা সাদা কাপড় ভিজিয়ে নিয়েছি। আপনারা রান্নার কাজে যে সমস্ত কাপড় ব্যবহার করেন সেরকম একটা কাপড় ভিজিয়ে নেবেন। আর এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে শক্ত না হয়ে যায়। ঢেকে রাখা ডোটা থেকে আমি অল্প একটু লেচি কেটে নিচ্ছি। পিঠেটা আপনারা যেরকম সাইজের করতে চান ঠিক সেরকমভাবে নেবেন। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু গোল করে নিয়ে এই যে আমি একটা জায়গায় শুকনো চালের গুঁড়ি নিয়েছি, হাতে একটু লাগিয়ে নিয়ে এইভাবে আমি গোল করে নিচ্ছি, যেরকম আমরা পুর ভরি। হাতে আটকে গেলে এইভাবে একটু চালের গুঁড়ি দিয়ে নেবেন। এবার আমি নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। আটকে নিচ্ছি মুখটা।
আপনারা এইভাবেও রাখতে পারেন, আবার যে কোনো রকম ডিজাইনও করতে পারেন। আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এই দেখুন একটা তৈরি হয়ে গেছে। যে পিঠেটা আমি তৈরি করে রাখছি সেটাও আমি ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখছি। এই দেখুন একে একে পিঠেগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, পিঠেতে এরকম একটু ডিজাইন করে দিলে দেখতে ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তার প্রতি কিন্তু আমাদের খাওয়ার আগ্রহও থাকে। পিঠেগুলো ভাপে বসাবো, তার জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এবারে স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, সেটা বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পিঠেটা আমি পনেরো মিনিট ভাপে দিয়ে রেখেছি। এবার আমি পিঠেটা নামিয়ে নেবো। আমি একটু দেখে নিচ্ছি হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, নরম হয়ে গেছে। আর এগুলো পিঠেগুলো দেখুন কিরকম ফুলেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি কড়াইটা। পিঠেগুলো আমি এক এক করে থালাতে তুলে নিচ্ছি। বন্ধুরা, পিঠেগুলো আমি থালাতে সব সাজিয়ে নিয়েছি। আমি পিঠেগুলো ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, পিঠেটা আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। এই দেখুন পিঠেটা দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আর ভিতরের পুরটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পিঠেটা কিন্তু একদমই শক্ত হয়নি, একদম নরম তুলতুলে। এই দেখুন বন্ধুরা, ভাপা পুলি পিঠেগুলো তো আপনারা দেখলেন আমি কি করে বানালাম। পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা যদি আমার মতন এইভাবে বানান তাহলে কিন্তু আপনাদের ভাপা পুলিগুলো এরকম নরম হবে। আর আপনারা যদি এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।